আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম খান, garments solution teach চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা গার্মেন্টস সেক্টরে জব করছেন অথবা জব করতে ইচ্ছুক, তাদের প্রত্যেকেরই abbreviation শব্দের ফুল মিনিং বা পূর্ণরূপ সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন। আমার এই চ্যানেলটিতে সকল ধরনের abbreviation শব্দের ফুল মিনিং বা পূর্ণরূপ সম্পর্কে ধারণা পেয়ে যাবেন, যা আপনার কেরিয়ার গঠনে সহায়ক হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Abbreviation chart, unit number one, abbreviation শব্দের ফুল মিনিং বা পূর্ণরূপ সম্পর্কে ধারণা। এ কিউএল শব্দের পূর্ণরূপ কি? এ কিউএল শব্দের পূর্ণরূপ হল acceptable quality level. O Q L শব্দের পূর্ণরূপ কি? ও কিউএল শব্দের পূর্ণরূপ হল অবজারভেশন কোয়ালিটি লেভেল। ডিএইচইউ শব্দের পূর্ণরূপ কি? ডিএইচইউ শব্দের পূর্ণরূপ হল defects per hundred units. R T M শব্দের পূর্ণরূপ কি? আরটিএম শব্দের পূর্ণরূপ হল return to manufacture. R A W শব্দের পূর্ণরূপ কি? আর এ ডব্লিউ শব্দের পূর্ণরূপ হল রিসোর্স অ্যানালাইসিস উইন্স। বেপজা বিইপি জেড এ শব্দের পূর্ণরূপ কি? বেপজা বিইপি জেড এ শব্দের পূর্ণরূপ হল Bangladesh Export Processing Zone Area. B G M E A শব্দের পূর্ণরূপ কি? বিজিএমইএ শব্দের পূর্ণরূপ হল Bangladesh Garment Manufacturers and Exporters Association. B K M E A শব্দের পূর্ণরূপ কি? বিকেএমইএ শব্দের পূর্ণরূপ হল Bangladesh Knitwear Manufacturers and Exporters Association. I C C শব্দের পূর্ণরূপ কি? আইসিসি শব্দের পূর্ণরূপ হল International Cricket Council. Quality Q U A L I T Y শব্দের পূর্ণরূপ কি? Quality Q U A L I T Y শব্দের পূর্ণরূপ হল Q equal to quite, U equal to unit, A equal to ability, L equal to liability, I equal to intelligent, T equal to truthful, Y equal to youthful. L A M P S শব্দের পূর্ণরূপ কি? L A M P S শব্দের পূর্ণরূপ হল Level Appearance Measurement Performance Safety.
কেপিআই শব্দের পূর্ণরূপ কি? কেপিআই শব্দের পূর্ণরূপ হল Key Performance Indicator oblique Index. G P Q শব্দের পূর্ণরূপ কি? জিপিকিউ শব্দের পূর্ণরূপ হল Guideline for Production and Quality Control. P D M শব্দের পূর্ণরূপ কি? পিডিএম শব্দের পূর্ণরূপ হল প্রোডাকশন ডেভেলপমেন্ট ম্যানুয়াল। বিওএম শব্দের পূর্ণরূপ কি? বিওএম শব্দের পূর্ণরূপ হল বিল অফ ম্যাটেরিয়াল। ইউপিসি শব্দের পূর্ণরূপ কি? ইউপিসি শব্দের পূর্ণরূপ হল ইউনিভার্সাল প্রাইস কোড। এলসি শব্দের পূর্ণরূপ কি? এলসি শব্দের পূর্ণরূপ হল লেটার অফ ক্রেডিট। সিপিএ শব্দের পূর্ণরূপ কি? সিপিএ শব্দের পূর্ণরূপ হল কারেক্টিভ প্রিভেন্টিভ অ্যাকশন। পিওএম শব্দের পূর্ণরূপ কি? পিওএম শব্দের পূর্ণরূপ হল পয়েন্ট অফ মেজারমেন্ট। ডিটিএম শব্দের পূর্ণরূপ কি? ডিটিএম শব্দের পূর্ণরূপ হল ডাইং টু ম্যাচ।